এখন কিন্তু laptop অর্ডার করতে এক টাকাও লাগবে না। হাই কনফিগারেশন laptop গুলো আমাদের কাছ থেকে পাবেন একদম পাইকারি rate. One by one laptop box করা সহ আপনারা পাবেন, অথবা আপনারা চাইলে একদম র কন্ডিশনে শত শত পিস laptop থেকে বাছাই করে laptop পাইকারি দামে এক পিস নিলেও পারচেস করতে পারবেন। কালার করা প্রোডাক্ট সেল করে, তো আমাদের প্রোডাক্টগুলো যেভাবে আসে, প্রোডাক্টটা আসে র কন্ডিশনে এইভাবে এবং আমরা ক্লিন করে প্রোডাক্টটা করি এই কন্ডিশন। সো এগুলো কিন্তু কালার করা না, একদম র কন্ডিশনে একদম ফ্রেশ করে আমরা এরকম করে থাকি। জি সিক্স দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি সিক্স গ্রেড ঠিক আছে।
আপনি জাস্ট একটু কন্ডিশনটা দেখেন না, আপনি একটা স্ক্র্যাচ পাবেন কিনা। সো দশ দোকানের laptop বলতে পারেন এক দোকান, মানে টু ইন ওয়ান laptop গুলো একদম ফ্রেশ ইউনিট পাবে আমাদের কাছে, limited stock. I seven eight জেনারেশনের প্রাইস দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সিক্সটিন জিবি র্যাম দিয়ে, একদম ফ্রেশ ইউনিট। ভাই এগুলো কিন্তু জাস্ট স্টিকার,
এই যে এইটাই হচ্ছে Tech_Valley, দেখেন কি করছে, একদম পুরা laptop laptop laptop, হাঁটার জায়গা নাই। আকিব ভাই বলতেছে সে নাকি এক পিস কিনলেও হোলসেল প্রাইসে দিবে। ভাই এক পিস কিনলে কি হোলসেল প্রাইসে দেওয়া সম্ভব?
আপনি এক পিস কিনলেও হোলসেল প্রাইসে পারচেজ করতে পারবেন, কারণ আমরা হোলসেলার।
ভাই আপনি কি মিথ্যা কথা বলতেছেন
ভাই মিথ্যা বলার কিছু নাই, আপনার আমার কথা যদি মিথ্যা মনে হয়, আপনার মার্কেটে অনেক ইউজ laptop এর শপ আছে, আপনি দশটা বিশটা দোকান যাচাই বাছাই করে দেন আমার শপে এসে পারচেস করবেন। যদি আমার থেকে বেটার কন্ডিশনে পান এবং প্রাইসে কম পান আর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বেশি পান, আমি আপনাকে আরও কমায় দিব।
নাকি আপনি মানে নর্মাল প্রোডাক্ট দিয়ে প্রাইস কমাই দিচ্ছেন?
ভাই প্রোডাক্ট আমরা সরাসরি ইম্পোর্ট করি, কারণ আপনার পায়ের সামনে পায়ের নিচে, মানে কেউ পায়ের নিচে প্রোডাক্ট রাখে কিনা আমার জানা নেই, ঠিক আছে? আপনি পায়ের নিচে একটু কোয়ান্টিটি দেখলে বুঝতে পারবেন যে নর্মাল প্রোডাক্ট আমাদের কাছে আনার কোনো অপশন নাই। আমরা সবসময় চিন্তা করি একটা কাস্টমার আমাদের কাছ থেকে যখন প্রোডাক্ট পারচেস করে, আমার কাছ থেকে দিয়ে সে টাকা দিয়ে যেরকম পারচেস করে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাইরে থেকে টাকা দিয়েই পারচেস করি। সো আমি খারাপটা কিনে কাস্টমারকে খারাপটা দিব এরকম প্রশ্ন আসে না। কাস্টমার আমার কাছ থেকে তখনই পারচেস করবে যখন হচ্ছে প্রোডাক্ট আমার কাছ থেকে বেটার পাবে বা ফ্রেশ কন্ডিশনে পাবে। তো
চলেন দেখি আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, তাহলে প্রোডাক্টগুলো দেখি।
যেমন আপনি যদি একটু আমি আপনাদের দেখাই, যেমন আজকে আপনাদের একটা অফার প্রাইস দেই আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু জি সিক্স দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, জি সিক্স গ্রেড ঠিক আছে।
আপনি জাস্ট একটু কন্ডিশনটা দেখেন না, আপনি একটা স্ক্র্যাচ পাবেন কিনা, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, মাত্র পঁচিশ হাজার টাকায়।
ও চমৎকার।
আপনি যদি ঢাকার বাইরে থাকেন, মানে বাংলাদেশের চৌষট্টি জেলাতে অন কন্ডিশনে এখন আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম বাকি,
আচ্ছা আপনি নাকি বলতেছেন যে ভাই কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না?
কোনো প্রকার এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আপনি জাস্ট প্রোডাক্ট পছন্দ করবেন, আপনার প্রোডাক্ট কুরিয়ার সার্ভিস আপনি চেক করবেন, দেন হচ্ছে বাকি টাকাটা মানে পুরো টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি প্রোডাক্ট উইথড্র করে নিয়ে যাবেন, that's it.
ঠিক আছে চলেন আর তাহলে আরো কিছু laptop দেখি, যেহেতু আপনি এত সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, যেমন জি সিক্স পঁচিশ হাজার টাকা, জি সেভেন I ফাইভটা দিব হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, I five ten generation.
হ্যাঁ
আপনি জাস্ট ইউনিটটা একটু দেখেন না, একদম ফ্রেশ ইউনিট। আপনি
আচ্ছা আপনি যেটা বললেন যে ভাই হ্যাঁ আপনার প্রোডাক্ট যে আপনার সমস্যা না, তাহলে এই যে এই যে এখানে যে সমস্যা, এই যে এই যে এখানে এইগুলা এইগুলা
ভাই এগুলো কোনো সমস্যা না, আমি এই দুটো জিনিস রাখছি, কারণ হচ্ছে যে প্রোডাক্টগুলো আনার পরে দেখতে কেমন, ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আঠা, প্রোডাক্ট এগুলো সম্পূর্ণ র্যাপিং করা থাকে, প্যাক করা থাকে।
এই যে এই দেখেন, হ্যাঁ এগুলো আঠা। হুম
এগুলোতে অনেক জায়গাতে আঠা লেগে থাকে, যেমন এই যে স্টিকার লেগে আছে, এগুলো ক্লিন করলে সব চলে যাবে। এবং ক্লিন করার পরে laptop এর ডিসপ্লেটা দেখতে, মানে laptop টা দেখতে কেমন, সেটা হচ্ছে এই যে এটা।
ও
ক্লিন করার পর আমি দুইভাবেই রাখছি, কারণ কাস্টমার সরাসরি দেখেও মানে একদম র কন্ডিশনে কিভাবে আসে, একদম র কন্ডিশনে রাখছি এবং প্রোডাক্ট ক্লিন করার পরে দেখতে কেমন হয় সেটাও রাখছি। এবং এই প্রোডাক্টগুলোই কিন্তু এ গ্রেড কন্ডিশনে, আপনি দেখেন জাস্ট একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, এই যে একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে। প্রাইস জি সেভেন দিব হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে ভাই জি সেভেন এর I seven, যেটা I seven আজকে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা। I seven ten generation, ষোলো G B RAM, eight G B graphics থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। মানে প্রতিটা laptop একদম এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে। তাছাড়া হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G eight I five eleven জেনারেশনের প্রাইস দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা। মানে ভাই আপনি একটু মার্কেটটা যাচাই করেন, আজকে যে ইলেভেন জেনারেশন laptop আমরাই সেল করছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা I five দিয়ে, বিয়াল্লিশ হাজার টাকা। আজকে আমরা ওই laptop এ দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তারপর eight forty five G eight Ryzen five processor দিয়ে পারচেস করতে পারবে, five six five zero U processor. আপনি জাস্ট একটু কন্ডিশনটা দেখেন, আপনি তো বললেন যে কন্ডিশন কেমন থাকবে, আপনি জাস্ট একটু কন্ডিশন দেখেন একটি স্ক্র্যাচ পান কিনা। রাইজেন ফাইভ দিয়ে এটাতে sixteen G B RAM, eight G B graphics দিয়ে এটা পারচেস করতে পারবে মাত্র ছত্রিশ ছত্রিশ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবে গিফট হিসাবে।
আপনাদের laptop এর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন?
কিন্তু আমরা গিফটকে সবসময় প্রায়োরিটি দিই না, laptop এর কন্ডিশনটা সবসময় প্রায়োরিটি দিই। দেন হচ্ছে আরেকটা laptop দেখি eight four zero G eight, মানে হিউজ কোয়ান্টিটি আছে এবং আমার হাতের laptop একদম fresh unit. G eight eight four zero G eight কয়টা লাগবে আপনার, কয়টা লাগবে? আমার শিপমেন্ট আমি আপনাকে একটু জাস্ট বলি, এই জায়গাতে কিন্তু আমার টোটাল ছয়শো সাতাত্তর পিসের একটা শিপমেন্ট ঢুকছে, এই জায়গাতে কিন্তু ছয়শো সাতাত্তর পিস নাই। সবগুলো যদি রাখি আপনার পাড়া দেওয়ার জায়গা থাকবে না। জাস্ট হচ্ছে প্রোডাক্টগুলোর কন্ডিশন এবং ডেমো হিসাবে জাস্ট আমি এই জায়গাতে রাখা এবং দেখানো যে প্রোডাক্ট কি পরিমাণ ইন হয়েছে টেক ভ্যালিতে। সো দশ দোকানের laptop বলতে পারেন এক দোকান, ঠিক আছে। Eight four zero G eight I five eleven জেনারেশনের প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র মাত্র কত দিব বলেন?
কত?
I five eleven জেনারেশনের প্রাইস দিয়ে দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এই পাশে যদি একটু দেখাই, দেখতেছেন যে সব পাশে আগুন জ্বলতেছে, এগুলো একদম আগুনের দামে দিয়ে দিব। মানে আপনি যে প্রাইস পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেমন লেনোভো আইডিয়াপ্যাড ফাইভ, এটা একদম দেখেন আইডিয়াপ্যাড ফ্লেক্স ফ্লেক্স ফাইভ, এটা হচ্ছে three sixty rotate i fifteen generational laptop. এগুলা ভাই মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন ডেমো মানে এই স্টিকারটাও এখনো ইনটেক। সো এটার প্রাইস দিব কত? মাত্র বত্রিশ হাজার টাকা I fifteen generation, ঠিক আছে। সো এই laptop গুলোর কোয়ান্টিটি লিমিটেড, এই মডেলগুলোর কোয়ান্টিটি লিমিটেড, যারা পারচেস করতে চান এই গ্রেড কন্ডিশনে এগুলো পারচেস করতে পারবেন একদম পাইকারি দামে মাত্র বত্রিশ হাজার টাকায় দিচ্ছি। Dell Latitude five three one zero two in one একটা laptop, এটা হচ্ছে I seven ten generation, আগুন জ্বলতেছে, পানির প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। I seven ten generation sixteen G B RAM eight G B graphics দিয়ে এটার প্রাইস দিব কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে একদম পাইকারি রেটে পারচেস করতে পারবে। One zero three zero G four purchase করতে পারবে মাত্র তেত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে এই পাশে seven three nine zero i five eight generation Dell Latitude two in one, মানে টু ইন ওয়ান laptop গুলো একদম ফ্রেশ ইউনিট পাবে আমাদের কাছে, লিমিটেড স্টক। তো এটা পারচেস করতে পারবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। তাছাড়া হচ্ছে এই পাশে যদি আমি একটু দেখাই four four five G eight, এটা আমাদের কাছে রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে পারচেস করতে পারবে। কোয়ান্টিটি লাগবে কয়টা, এই জায়গাতে কয়টা আছে, এইখান থেকে নিতে পারবে, এখান থেকে নিতে পারবে, নিচের এই জায়গাতে অ্যাভেলেবেল স্টক আছে। রাইজেন ফাইভ প্রসেসর থাকবে four four five G eight, এটাতে হচ্ছে প্রাইস সিক্সটিন জিবি র্যাম দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা করে দিবে, একদম পাইকারি দামে। সো এই laptop গুলো পারচেস করতে হলে অবশ্যই Tech_Valley shop must be visit করতে হবে। তাছাড়াও যদি কেউ কম প্রাইসের মধ্যে laptop চায়, যেমন পনেরো থেকে বিশ হাজারের মধ্যে, ওই laptop গুলো available. X two five zero, ভাই অনেকে তো বক্স কাইটা খুইলা দেখায়, ঠিক আছে, বক্স আমার কাছেও আছে এবং বক্সের মধ্যেই স্টকও আছে। প্রোডাক্ট জাস্ট সামনে দেওয়ার মানে হচ্ছে যে প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি কত, একটা বক্সে কিন্তু একটা laptop ই থাকে, বাট আপনি এই জায়গাতে সবগুলো যদি laptop এর আমি বক্স দেই, মানে পুরো দোকান কিন্তু থাক হয়ে যাবে। তো এই laptop গুলোর সাথেও কিন্তু একদম পাইকারি দামে পারচেস করতে পারবে। যেমন X two five zero i five fifth generation, eight G B RAM, four G B graphics, যারা বেসিক কাজ করতে চায় এটা পারচেস করতে পারবে মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে, এবং যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবে এই গ্রেট কন্ডিশনে। সো এই পাশে যদি একটু দেখাই four three zero G three, এটা I five six জেনারেশনের প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। এগুলো কিন্তু বক্স সহ, যেমন সিক্স জেনারেশন laptop এখন বক্স সহ পারচেস করতে পারবে। আর একটু laptop দেখাই, যেমন জি নাইন, জি নাইনের প্রাইসে মানে আগে ফায়ারফ্লাই ফোরটিন জি এইট আমরা সেল করতাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা I seven eleven generation, এখন eight three zero G nine i five twelve generation, মানে এই laptop গুলো কিন্তু জাস্ট ব্র্যান্ড নিউ, এখনও কিন্তু মার্কেটে আড়াই লাখ টাকায় সেল হচ্ছে। অনলাইনে একটু রিসার্চ করলে বুঝতে পারবেন। G nine eight four eight three zero G নাইনটা purchase করতে পারবে আমাদের কাছে মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতচল্লিশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে। এবং এইট ফোর জিরো জি নাইনটা মানে i seven twelve generation purchase করতে পারবে মাত্র ষাট হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি যদি কাস্টমার যদি আমাকে বলছে ভাই আপনার কাছ থেকে আরও কমে পাইছি, কন্ডিশনটা জাস্ট একটু আগে দেখবেন এবং আমাকে প্রুফ দিলে আমি আপনাকে আরও কমায় দিব। এই পাশে জেডবুকের কালেকশন আছে, জেডবুকের আমার টোটাল তিনটা কালেকশন আছে, আমি জাস্ট একটু দেখাবো। যেমন লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে, H P ZBook Firefly fourteen G eight, এই laptop গুলোর প্রাইস দিব কত জানেন? এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে তিনটা ভ্যারিয়েন্ট থাকবে, I seven ten জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সিক্সটিন জিবি র্যাম দিয়ে। I seven eleven জেনারেশনের প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। I five eleven জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। মানে একদম পাইকার রেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। তাছাড়া একদম বক্স সহ। এই পাশে যদি একটু দেখাই থিঙ্কপ্যাডের মধ্যে এক্স টু এইট জিরো, I seven eight জেনারেশনের প্রাইস দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সিক্সটিন জিবি র্যাম দিয়ে, একদম ফ্রেশ ইউনিট। ভাই, এগুলো কিন্তু জাস্ট স্টিকার। আমাদের প্রোডাক্টগুলো যে আসে এগুলো কিন্তু কি কনফিগারেশনে থাকে এগুলো কিন্তু সব লেখা থাকে, ঠিক আছে? জাস্ট ক্লিন করলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আরে ভাই, এত স্টিকার মারছে একটা laptop এ।
এখন আমি laptop ইউজ করি, যে ইউজ করে অনেকে ভাই এক একজন এক এক ইউজার থাকে, তো এগুলো হচ্ছে র কন্ডিশনে রাখলাম হচ্ছে দেখার জন্য যে প্রোডাক্টগুলো কি কন্ডিশনে আসে। অনেকে তো ভাই একদম দেখা যায় চকচকা ফকফকে, এই যে আমার কাছে চকচকা ফকফকে, আমি এবং র কন্ডিশনে মানে ইম্পোর্ট করলে কি কন্ডিশন আসে ওইটাও দেখা যায়। দেন হচ্ছে Dell Latitude seven three nine zero, এটা কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে। যারা আলট্রা স্লিম মানে হ্যান্ডি একটা laptop চাচ্ছে তারা এটা পারচেস করতে পারে, পাশাপাশি হচ্ছে ভারী কাজ করার জন্য এই laptop টা নিতে পারে। Seven three nine zero core i seven eight generation দিয়ে এটা পারচেস করতে পারবে। মাত্র কত করে দেবো? মাত্র পঁচিশ হাজার টাকা। হচ্ছে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero S, T four seven zero S, seven zero S i seven সেভেনের প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। Nine zero T four nine zero i five eight জেনারেশনের প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা। T four eight zero S i seven eight generation sixteen G B RAM দিয়ে প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা। এবং টি ফোরটিন একদম ফ্রেশ ইউনিট, একটু জাস্ট দেখাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনে টি ফোরটিন জেন ওয়ান, এটা রাইজেন ফাইভ প্রো প্রসেসর থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবে এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা। তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু ডেল ল্যাটিটিউডের আরও অনেকগুলো মডেল থাকবে, যেমন seven four double zero, five four double zero. একদম ভাই একটা ভিডিওতে কিন্তু সব মডেল দেখানো পসিবল না, তারপরে যদি কারো স্পেসিফিক কোনো মডেল চয়েস থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জেনে পারচেস করতে পারবে আমাদের Tech_Valley থেকে। এই ভাই কালার করা প্রোডাক্ট সেল করে, তো আমাদের প্রোডাক্টগুলো যেভাবে আসে প্রোডাক্টটা আসে র কন্ডিশনে এইভাবে, এবং আমরা ক্লিন করে প্রোডাক্টটা করি এই কন্ডিশন। সো এগুলো কিন্তু কালার করা না, একদম র কন্ডিশনে একদম ফ্রেশ করে আমরা এরকম করে থাকি। One by one laptop box করা সহ আপনারা পাবেন, অথবা আপনারা চাইলে একদম র কন্ডিশনে শত শত পিস laptop থেকে বাছাই করে laptop পাইকারি দামে এক পিস নিলেও পারচেস করতে পারবেন। হাই কনফিগারেশন laptop গুলো আমাদের কাছ থেকে পাবেন একদম পাইকারি রেটে। এখন কিন্তু laptop অর্ডার করতে এক টাকাও লাগবে না।